৭টি সেরা দেশ অবসর জীবনযাপনের জন্য। ব্যস্ত শহর, দৌড়ঝাঁপ আর টেনশনের জীবন শেষে আপনি যদি নিরাপদ, সস্তা ও শান্তিপূর্ণ পরিবেশে অবসর কাটাতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য হীরার মতো মূল্যবান। প্রথমেই আসি পর্তুগাল। ইউরোপের মধ্যে সবচেয়ে সাশ্রয়ী, নিরাপদ ও স্বাস্থ্যসেবায় দিক দিয়ে উন্নত। প্রতি মাসে ৫০০ থেকে ৭০০ ইউরোতে বাসা ভাড়া পাওয়া যায়। সারা বছর রোদেলা ও আরামদায়ক পরিবেশ থাকে। পর্তুগালের মানুষ ইংরেজি ব্যাপকভাবে বোঝে। পর্তুগালের জন্য D7 retirement visa লাগবে, যা সহজেই পাওয়া যায়। মজার বিষয় হল, ইউরোপের সবচেয়ে কম খরচে ভালো জীবনযাপন মান পাওয়া যায় এখানেই। ২. কোস্টারিকা। প্রকৃতির মাঝে শান্তিপূর্ণ জীবন, ঝর্ণা, সৈকত আর বনের ছায়ায়। অপরাধ খুব কম আর স্বাস্থ্যসেবাও ভালো। মাসে ১২০০ থেকে ১৫০০ ডলারে ভালো মতো থাকা যায়। কোস্টারিকায় যাওয়ার জন্য পেনশনাডো ভিসা লাগে। যাদের মাসিক আয় বেশি আছে, তারা সহজেই ভিসা পেয়ে যায়। মজার তথ্য হল, এখানে কোনো সেনাবাহিনীই নেই। ৩. মালয়েশিয়া। বাংলাদেশ থেকে কাছাকাছি, খাবার ও সংস্কৃতিতে মিল আছে। খরচ মাসে ৭০,০০০ থেকে ৯০,০০০ টাকায় ভালো মানের জীবনযাপন সম্ভব। মালয়েশিয়া my second home প্রোগ্রামে দীর্ঘমেয়াদী থাকা যায়। এখানে ইংরেজি ভাষা ব্যাপক প্রচলিত। মজার তথ্য হল, মালয়েশিয়ার রাজধানী শহর কুয়ালালামপুরে বিশ্বের সেরা রিটায়ার শহরগুলোর একটিতে পরিণত হয়েছে। ৪. পানামা। ট্যাক্স বেনিফিট, শান্তি, অবসরের জন্য বিশেষ ভিসা সুবিধা। পানামার পেনশনাডো প্রোগ্রাম ভিসাটি সবচেয়ে জনপ্রিয় রিটায়ার স্কিম। খরচ ১,০০০ থেকে ১,৪০০ ডলার। মাসিক আয় থাকলে ভালোভাবে চলা যায়। ভাষা স্প্যানিশ, তবে রিটায়ার্ড কমিউনিটিতে ইংরেজি চলে। ফান ফ্যাক্ট হলো, আপনি যদি ৬০ বছরের বেশি হয়ে থাকেন, তাহলে সরকারি সব কিছুতেই ডিসকাউন্ট দেবে।
৫. থাইল্যান্ড। সহজ জীবন, স্বাস্থ্যসেবা ভালো, বাংলাদেশ থেকে খুবই কাছাকাছি। ভিসা: ৫০ বছরের বেশিদের জন্য রিটায়ারমেন্ট ভিসা সহজেই পাওয়া যায়। খরচ মাসে ৫০,০০০ থেকে ৭০,০০০ টাকায় আরামসে থাকা যায়। প্রাকৃতিক সৌন্দর্য, সৈকত, পাহাড়, জঙ্গল সবই আছে। ইন্টারেস্টিং তথ্য হল, থাইল্যান্ডের চিয়াংমাই শহরটি অবসরের জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত। ৬. ইকুয়েডর। দক্ষিণ আমেরিকার সবচেয়ে সস্তা দেশগুলোর একটি। আবহাওয়া নাতিশীতোষ্ণ, সারা বছর আরামদায়ক। খরচ মাসে ৮০০ থেকে ১,২০০ ডলারে ভালো জীবন সম্ভব। এখানে রিটায়ারি ভিসা সহজেই পাওয়া যায়। ভাষা স্প্যানিশ প্রয়োজন, তবে বড় শহরে ইংরেজি চলে। ফান ফ্যাক্ট হল, জনপ্রিয় গ্যালাপাগোস আইল্যান্ড এখানেই। গ্যালাপাগোস আইল্যান্ডে বিস্তারিত ভিডিও চাইলে কমেন্টে জানান। ৭. গ্রিস। ইতিহাস, সমুদ্র ও ইউরোপীয় জীবনযাপন একসাথে। খরচ ইউরোপের মধ্যে তুলনামূলক কম। এখানে ডিজিটাল নোম্যাড বা রিটায়ার ভিসার মাধ্যমে থাকা সম্ভব। প্রাকৃতিক সৌন্দর্য, দ্বীপ, সাগর, পাহাড় সবই আছে। ফান ফ্যাক্ট হল, গ্রিসে অনেক বাংলাদেশিও আছেন যারা সেখানে স্থায়ী হয়ে গেছেন। অবসর মানেই জীবন শেষ নয়, বরং শুরু হতে পারে জীবনের সবচেয়ে আরামদায়ক অধ্যায়। এই দেশগুলোতে গেলে আপনি অনুভব করবেন। এই ছিল আজকের ভিডিও। তো আপনি অবসরের পর কোন দেশে থাকতে চান, কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন। আর এমন আরও বাস্তব ভিত্তিক ভ্রমণ গাইড পেতে Travel Nation বাংলাকে সাবস্ক্রাইব করুন।